howrah র দিকে নজর রাখতে হচ্ছে। শনিবার বেলা বারোটা থেকে নির্জলা howrah পুরো এলাকা, পদ্মপুকুরে পাইপলাইনে ফাটল, মেরামত চলছে। শনিবার বেলা বারোটা থেকে জল সরবরাহ বন্ধ থাকবে এবং রবিবার সকালে ফের জল সরবরাহ চালু হবার সম্ভাবনা রয়েছে, যেটা এখনো পর্যন্ত জানতে পারা যাচ্ছে। দেবব্রত ঘোষ আরো বিস্তারিত পরিস্থিতির বিষয়ে জানাবেন। দেবব্রত, কি জানা যাচ্ছে আর?
দেখো, যেটুকু জানা গিয়েছে howrah পুরসভা সূত্রে, সেটা হচ্ছে howrah র পদ্মপুকুর যে জল প্রকল্প, যেখান থেকে জল সরবরাহ হয়, সেই পদ্মপুকুর জল প্রকল্পের মূল যে পাইপলাইন, সেখানে ফাটল দেখা দেওয়ায় বিপত্তি হয়েছে, দেখা দিয়েছে। এবং আমরা যেটুকু জানতে পারছি যে সেই পাইপলাইন কিন্তু অত্যন্ত দ্রুত গতিতে সারানোর কাজ শুরু হবে আগামীকাল, এবং এটা সারানো কিন্তু খুবই জরুরি এমনটাই জানানো হচ্ছে। এবং এই পাইপলাইন মেরামতির কাজের জন্য বা সারানোর জন্য আগামীকাল অর্থাৎ শনিবার দুপুর বারোটা থেকে জল সরবরাহ বন্ধ থাকবে howrah পুরসভার সমস্ত এলাকায়, অর্থাৎ পঞ্চাশটি ওয়ার্ডের সব জায়গাতেই জল সরবরাহ বন্ধ থাকবে। ইতিমধ্যেই পুরসভা থেকে বিজ্ঞপ্তি জারি করে সেটি জানানো হয়েছে। এবং পরের দিন সকালবেলা অর্থাৎ রবিবার সকালে জল সরবরাহ আবার স্বাভাবিক হবার সম্ভাবনা রয়েছে, কিন্তু সেটা যে একেবারে স্বাভাবিক হবে সে বিষয়ে নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না, কারণ মেরামতির কাজ কতটা অগ্রগতি হয় তার উপরই নির্ভর করছে। তবে রবিবার জল সরবরাহ হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। howrah পুর প্রশাসক সুজয় চক্রবর্তী তিনি জানিয়েছেন যে যে সমস্ত এলাকায় খুবই জলের সমস্যা রয়েছে বা সমস্যা দেখা দেবে, সেই সমস্ত জায়গাতে বিকল্পভাবে জলের গাড়ি পাঠানো হবে, অর্থাৎ জলের ব্যবস্থা করা হবে। এবং তবে আগে থেকেই সব শহরবাসীকে জানানো হচ্ছে বিভিন্ন বিজ্ঞপ্তি দিয়ে বা বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে যে জল আগে থেকে যেন স্টোর করে রাখা হয়, কারণ বলা যায় যে কার্যত চব্বিশ ঘন্টা howrah পুরো এলাকায় একবারে নির্জলা থাকবে।
ধন্যবাদ দেবব্রত। শনিবার বেলা বারোটা থেকে নির্জলা howrah পুরো এলাকা, পদ্মপুকুরে পাইপ লাইনে ফাটল, মেরামত চলছে। শনিবার বেলা বারোটা থেকে রবিবার সকালে আবারও জল সরবরাহ চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। শনিবার বেলা বারোটা থেকে জল সরবরাহ বন্ধ থাকবে, এই বিষয়ে ইতিমধ্যেই পুরসভার তরফ থেকে বিভিন্ন এলাকায় বিজ্ঞপ্তি দিয়ে বিষয়ে জানানো হচ্ছে। তবে যেই সমস্ত এলাকায় জলসংকট অত্যাধিক থাকবে সেখানে পুরসভার তরফ থেকে বিকল্পভাবে জল সরবরাহের ব্যবস্থাও করা হবে বলেই জানানো হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।